কেউ কি এই চেয়ারটা সরিয়ে দিতে পারবেন? Can someone move this chair? কেউ কি আমাকে বাজারের লিস্টটা এনে দিতে পারবেন? Can someone bring me the shopping list? কেউ কি এই কাজটা আজ শেষ করতে পারবেন? Can someone finish this work today? কেউ কি আমাকে ওষুধটা মনে করিয়ে দিতে পারবেন? Can someone remind me about the medicine? কেউ কি দরজার বেলটা চেপে দিতে পারবেন? Can someone ring the doorbell? কেউ কি আমাকে বাস স্টপটা দেখিয়ে দিতে পারবেন? Can someone show me the bus stop? কেউ কি এই বইটা আমাকে ধার দিতে পারবেন? Can someone lend me this book? কেউ কি আমাকে একটু ডাকতে পারবেন? Can someone call me for a moment?
শুদ্ধ উচ্চারণে এমন সব গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার পেজটি এক্ষুনি ফলো করুন।